গতকাল আগরতলায় টিএমসির প্রদেশ কার্যালয়ে আক্রমণ হবার পর বুধবার এই প্রদেশ কার্যালয় পরিদর্শনে এলেন পশ্চিমবঙ্গ থেকে সাংসদ, মন্ত্রী এবং অন্যান্য নেতৃত্বদের একটি টিম। ত্রিপুরা প্রদেশ টিএমসির কার্যালয় পরিদর্শন করার পাশাপাশি এই বিষয়কে কেন্দ্র করে তীব্র সমালোচনা সরব হয়েছে নেতৃত্বরা। এদিন গোটা অফিস ঘুরে দেখেছেন নেতৃত্বরা। এদিন পরবর্তী সময়ে এই দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন কুনাল ঘোষ। যে আক্রমণ সংঘটিত করা হয়েছে এই দলীয় কার্যালয়ে, তার তীব্র সমালোচনা করেছেন তিনি। পাশাপাশি রাজ্য সরকার এবং শাসক দলকেও এদিন কাঠগড়ায় দাঁড় করিয়েছেন কুনাল ঘোষ। পশ্চিমবঙ্গে বিজেপি সাংসদ বিধায়করা যেভাবে আক্রান্ত হয়েছে তার বিষয়ে এদিনের এই সাংবাদিক সম্মেলন থেকে স্পষ্টীকরণ দিয়েছেন শ্রী ঘোষ। তিনি বলেন, এই আক্রমণ কোনোভাবেই টিএমসি সমর্থন করে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার সমালোচনা জানিয়েছেন এবং আক্রান্তদের হাসপাতালে দেখতে গিয়েছেন। পাশাপাশি ত্রিপুরাতে টিএমসির কার্যালয়ে যেভাবে আক্রমণ হয়েছে এদিন তাকে কেন্দ্র করেও রাজ্য সরকারের ভূমিকা, পুলিশের ভূমিকাকে কেন্দ্র করে এদিন তীব্র সমালোচনা করেছেন কুনাল ঘোষ। এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মন্ত্রী এবং অন্যান্য নেতৃত্বরা।
ত্রিপুরায় আগরতলায় এই পার্টি অফিসকে যেভাবে পুলিশ দাঁড়িয়েছিল, ভাঙচুর করেছে বিজেপির লোকেরা, তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ছজনের টিম এখানে পাঠিয়েছেন। আমরা কি কি করব, কি কি দেখব, সেটা একটা পার্ট। নাম্বার টু, আমরা দেখলাম ত্রিপুরায় নামার পর ত্রিপুরা থেকে যখন বাংলায় বিজেপির নেতারা যান তখন তো অবাধে ঘুরে বেড়ায়, রাজনৈতিক সভা, কুৎসা করা, তার থেকে বিয়েবাড়ি পর্যন্ত। কিন্তু ত্রিপুরায় বিজেপির সময় আসতে গেলেই কখনো হোটেলে ভাঙচুর, কখনো হোটেল মালিকদের হুমকি, কখনো ট্রাভেল এজেন্সিকে দিয়ে গাড়ি, কখনো কর্মীদের মার, কর্মীদের গাড়ি ভাঙচুর। অভিষেকের কনভয় অ্যাটাক করা হয়েছিল, সুস্মিতা দেবের কনভয় অ্যাটাক করা হয়েছে, সুদীপের মাথা ফেটেছিল, সায়নী এবং আমাদের তো মাঝরাত্রে থানা থেকে তুলে নিয়ে গিয়ে মারতে যাচ্ছিল। সে সময় জয়া, মৃত্যু, নোরা সব ছিল সেই রাতে। দক্ষিণী সিনেমায় হয় ওসব সন্ত্রাস, থানা অ্যাটাক। তো আজ আমরা নামার পর দেখলাম আমাদের কর্মীরা গাড়ি নিয়ে এসছেন আমাদের নিয়ে যেতে এসে। আমাদের তারপরে অভিযোগ পাচ্ছি কি না, গাড়ির চালকদের হুমকি দিয়ে বার করে দিয়েছে। সামনে ওখানে লোক ঘুরছে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি নিতে দেবে না, অটো নিতে দেবে না। আপনাদের এত বড় এয়ারপোর্ট, প্রিপেড ট্যাক্সি নিতে দিচ্ছে না, টাকা দেওয়া হয়ে গেছে, বলছে গাড়ি নেই। আরে ওই তো সামনে গাড়ি, না গাড়ি নেই। আগরতলা এয়ারপোর্টে প্রিপেড ট্যাক্সি থাকে না, তো নিজেদের কোথায় নামাচ্ছেন শহরটাকে? তারপরে আমরা ওখানে বসেছিলাম, তারপরে আমরা হেঁটে আসার চেষ্টা করি, পুলিশ আটকায়, পুলিশের সঙ্গে পরবর্তীকালে আমরা বলি আমরা হেঁটেই যাব, নইলে আমাদের অবিলম্বে গাড়ির ব্যবস্থা করুন। আমাদের যা গাড়ি আসতে দিচ্ছে রাস্তায় আটকে দিচ্ছে। তো শেষ পর্যন্ত আমরা আসতে পেরেছি। আর তিন নম্বর পয়েন্ট যেটা বলে আমি শেষ করব, পরে কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই উত্তর দেবো, বাকিরা বলবেন। সেটা হচ্ছে যে ঘটনাটার কথা বিজেপি বলছে যে নাগরাকাটায় পশ্চিমবঙ্গে বিজেপির এমপি এবং এমএলএ তারা একটা বাজে ঘটনার মুখে পড়েছিলেন। এটা তৃণমূল কংগ্রেস, আমরা ওই ঘটনার নিন্দা করেছি। খগেন মুর্মু, শঙ্কর ঘোষের উপর যা হয়েছে আমরা নিন্দা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন, মুখ্যমন্ত্রী দেখতে গিয়েছেন খগেন মুর্মুকে। আমাদের বক্তব্য, মানুষের যাই ক্ষোভ থাকুক, এইভাবে কোনো নেতার গায়ে হাত দিয়ে বা হামলা করে ক্ষোভ বহিঃপ্রকাশ হতে পারে না।